সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কী সমস্যা সে কি বলে এর আরবি হবে এশ মুশকিলা হুয়া এশ কালাম এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা হুয়া অর্থ সে এস কালাম অর্থ কি বলে এশ মুশকিলা হুয়া এশ কালাম কি সমস্যা সে কি বলে গতকাল অনেক কাজ আছে এর আরবি হবে আমস ফি জিয়ারা সুগল এখানে আমস অর্থ গতকাল ফি অর্থ আছে জিয়াদা অর্থ অনেক সুগল অর্থ কাজ জিয়াদা সুগল গতকাল অনেক কাজ আছে তুমি যাও আমি আসছি। আরবি বাক্যটি হবে ইন্তারুহ আনা ইজি এখানে ইন্টার অর্থ তুমি রুহ অর্থ যাওয়া আনা অর্থ আমি ইজি অর্থ আসা ইন্তারুহ আনা ইজি তুমি যাও আমি আসছি গাড়ি নিচে আছে এর আরবি হবে সাইয়ারা মজুদ তাহাত এখানে সাইয়ারা অর্থ গাড়ি মজুদ অর্থ আছে তাহাত অর্থ নিচে সাইয়ারা মজুদ তাহাত গাড়ি নিচে আছে আমি অপেক্ষা করছি এর আরবি হবে আনা ইন্তেজার এখানে আনা অর্থ আমি ইনতিজার অর্থ অপেক্ষা করা আনা ইন্তেজার আমি অপেক্ষা করছি দশ মিনিট পর আসছি এর আরবি বাক্যটি হবে আশারা দিগিগা বাদান ইজি এখানে দিগিগা আসারা মিনিট বাদান ইজি দশ মিনিট পর আসছি সব কর্মচারী তোমার দায়িত্বে এর আরবি বাক্যটি হবে কুলু আমেল মাসুল এখানে কুলু অর্থ সব আমেল অর্থ কর্মচারী ইন্তা অর্থ তোমার মাসুল অর্থ দায়িত্ব কুলু আমেল ইনতা মাসুল সব কর্মচারী তোমার দায়িত্বে এখানে কাজ করবে না এর আরবি বাক্যটি হবে কুল্লু নাফর হিনা মা সুগল এখানে কুল্লু নাফার অর্থ সবাই হিনা অর্থ এখানে শুগল অর্থ কাজ করা মাফি ফি অর্থ কাজ না করা কুলনা ফারহিনা মাফি সুগার সবাই এখানে কাজ করবে না সে আমার সাথে ঝগড়া করে এর আরবি বাক্যটি হবে হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া এখানে হুয়া অর্থ সে জঞ্জাল অর্থ ঝগড়া করা আনা অর্থ আমার সাওয়া সাওয়া অর্থ সাথে হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া সে আমার সাথে ঝগড়া করে এখানে অনেক লোক আছে এর আরবি বাকটি হবে কাতের নফর হিনা মজুদ এখানে কাতের অর্থ অনেক নফর অর্থ লোক হিনা অর্থ এখানে মজুদ অর্থ আছে নফর হিনা এখানে অনেক লোক আছে সাথে মারামারি করে এর আরবিটি হবে আনাস সাহস দরব এখানে আনা অর্থ আমার সাহস অর্থ সাথে দরব অর্থ মারামারি করা আনাস তাওয়া সাওয়া দরব আমার সাথে মারামারি করে কথা বলবে না চুপ করো এর আরবি বাক্যটি হবে মাফি কালাম উস্কুত এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না উস্কুত অর্থ চুপ করা মাফি কালাম উস্কুত কথা বলবে না চুপ করো তুমি উপরে কি করো এর আরবি বাক্যটি হবে এস সোই ইনতাফু এখানে এস অর্থ কি অর্থ করা ইন্টার্থক অর্থ তুমি উপরে এস ফোক তুমি উপরে কি করো তোমার খেজুর লাগবে এর আরবি বাকটি হবে সাদিক আবগা তামুর এখানে সাদিক অর্থ বন্ধু আবগা অর্থ লাগবে তামুর অর্থ খেজুর ইন্টার অর্থ তোমার সাদিক আবগা তামর বন্ধু তোমার খেজুর লাগবে সমস্যা নাই পরে খেয়েও এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা বাদ আকেল এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই বাদ অর্থ পরে আকেল অর্থ খাওয়া মাফি মুশকিলা বাদ আকেল সমস্যা নেই পরে খেয়েও নতুন লোকটা কোথায় এর আরবি বাক্যটি হবে জেদিত নাফর আয়েন এখানে জেদিদ অর্থ নতুন নাফর অর্থ লোক আয়েন অর্থ কোথায় জেদিত নাফর আয়েন নতুন লোকটা কোথায় সে লোক এখন ঘুমাচ্ছে এর আরবি বাক্যটি হবে হুয়া নাফর আলহিন নু এখানে হুয়া অর্থ সে নাফর অর্থ লোক আলহিন অর্থ এখন নুম অর্থ ঘুমানো হুয়া নাফর আলহিন নু লোক এখন ঘুমাচ্ছে কাজে যায়নি কেন এর আরবেবা কটি হবে লেশ মাফিরু সুগল হুয়া এখানে লেশ অর্থ কেন র অর্থ যাওয়া মাফির অর্থ না যাওয়া সুগল অর্থ কাজে হুয়া অর্থ সে লেশ মাফিরু সুগল হুয়া সে কাজে যায়নি কেন বস আমি জানি না এর আরবি হবে মুদির আনা মাফি মালুম এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না মুদির আনা মাফি মালুম বস আমি জানি না তুমি কেন জানো না এর আরবি করটি হবে লেশ মাফি মালুম ইনতা এখানে লেশ অর্থ কেন মাফি মালুম অর্থ না জানা ইনতা অর্থ তুমি

এর আরবি বাক্যটি হবে হুয়া আনাসাউসা মাকিনু এখানে হুয়া অর্থ সে আনাসাউসা অর্থ আমার সাথে মাফিনু অর্থ না ঘুমানো হুয়া আনাসাউসা মাকিনু সে আমার সাথে ঘুমায়নি রুকটি বলে আমি অসুস্থ এর আরবি বাক্যটি হবে নফর কালাম আনাতাবান এখানে নফর অর্থ লোক কালাম অর্থ বলা আনা অর্থ আমি তাবান অর্থ অসুস্থ নফর কালাম আনা তাবান লোককে বলে আমি অসুস্থ শিয়াস কাজে যাবে না এর আরবী বাকটি হবে হুয়া আলিয়ুম মাফিরহ সুগল এখানে হুয়া অর্থ সে আলিয়ুম অর্থ আজ মাফিরহ অর্থ না যাওয়া সুগল অর্থ কাজে হুয়া আলিয়ুম মাফিরহ সুগল শিয়াস কাজে যাবে না আপনি তার সাথে কথা বলুন এর আরবি হবে আন্তা কালাম হুয়াসাওয়া সাওয়াসাওয়া এখানে আন্তা অর্থ আপনি কালাম অর্থ কথা বলা হুয়া অর্থ সে বা তার সাথে আন্তা কালাম হুয়া সাওয়া সাওয়া আপনি তার সাথে কথা বলুন তুমি তাকে বলো এর আরবি হবে ইন্তা কালাম হুয়া এখানে ইন্তা অর্থ তুমি কালাম অর্থ বলা হওয়া অর্থ তাকে ইদা কালাম হুয়া তুমি তাকে বলো যদি কাজে না যায় এর আরবি বাকুটি হবে ইজা হুয়া মাফিরু সুগল এখানে ইজা অর্থ যদি হওয়া অর্থ সে মাফিরু অর্থ না যাওয়া সুগল অর্থ কাজে ইজা হুয়া মাফিরু সুগল সে যদি কাজে না যায় আমার তাকে লাগবে না এর আরবি হবে আনামায় আবগা হুয়া এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে মাই আবগা অর্থ লাগবে না হুয়া অর্থ সে বা তাকে আনামায় আবগা হুয়া আমার তাকে লাগবে না এটা আমার শেষ কথা এর আরবি হবে হাদা আনা আখের কালাম এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার আখের অর্থ শেষ কালাম অর্থ কথা হাদা আনা এটা কালাম আমার শেষ কথা তোমার ডিউটি নেই এর আরবি হবে মাফি ইনতা দাউম এখানে আলিম অর্থ আজ দাউম অর্থ ডিউটি মাফি দাউম অর্থ ডিউটি নাই ইনতা অর্থ তোমার আলিম মাফি দাউম ইনতা আজ তোমার ডিউটি নেই আজ সে অনেক অসুস্থ এর আরবি বাক্যটি হবে আলিম হুয়া জিয়াদা তাবান এখানে আলিম অর্থ আজ হুয়া অর্থ সে জিয়াদা অর্থ অনেক তাবান অর্থ অসুস্থ আলিম হুয়া জিয়াদা তাবান আজ সে অনেক অসুস্থ